Hello guys, welcome back to my channel. Last ভিডিওতে তোমরা দেখেছিলে যে আমরা কিন্তু হায়দ্রাবাদ পৌঁছে গেছি। তো এবার আমরা গেস্ট হাউসের জন্য কিন্তু ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো দেখো আমরা গেস্ট হাউস পৌঁছে গেছি। আমরা যে গেস্ট হাউসে আগে মানে উঠবো ভেবেছিলাম, তো তাদেরকে অনেকবার ফোন করেছি, তারা ফোন রিসিভ করেনি। যেহেতু আমাদের ট্রেনটা অনেকক্ষণ লেট ছিল, মানে সাড়ে চারটায় পৌঁছানোর কথা, সেটা সাড়ে আটটায় পৌঁছেছিল। তারপরে ওখান থেকে টোটো ধরে আস্তে আস্তে আমাদের অনেকটাই রাত হয়ে যায়, মানে নটা কি দশটা এরকম বেজে যায়, ঠিক মনে করতে পারছি না, তবে অনেকটাই রাত হয়ে যায়। তো আরেকটা গেস্ট হাউসের নাম্বার আমাদের কাছে ছিল, তো আমরা সেখানে ফোন করলাম, তো সেখানে ফোন রিসিভ করেছিল, তো বাধ্য হয়ে আমরা এখানেই চলে আসলাম। তো এখন আমরা যে গেস্ট হাউসে এসেছি এটার নাম হচ্ছে সাই কুটির গেস্ট হাউস। এআইজি হসপিটালের আশেপাশে কিন্তু প্রচুর গেস্ট হাউস আছে, তো আমরা কিন্তু হসপিটালের কাছাকাছি গেস্ট হাউসটা খুঁজছিলাম যাতে আমাদেরকে বেশি দূরে হেঁটে না যেতে হয়। তো এটাও কিন্তু ওই এআইজি হসপিটালে একদম পাশাপাশি। তো এখানে এসেই আগে আমরা রুমটা দেখছি, কারণ রুম পছন্দ না হলে তো থাকা যাবে না। আর হচ্ছে থাকতে গেলে এখানে দুই দিনেরটা একসাথে পেমেন্ট করতে হয়। তো এখানে আমরা ভালো করে রুম টুমগুলো দেখছি, ঠিক আছে, কারণ আমরা চারজন আছি, তো ডবল বেড খুঁজছিলাম। তো এখানে তো দেখতেই পাচ্ছ সবগুলো সিঙ্গেল বেড, আর রুমগুলো খুব ছোট ছোট ছিল, যার কারণে একটু বদ্ধ লাগছিল। তো আমরা অনেক দেখে টেখে তারপরে একদম তিনতলায় আমরা কিন্তু একটা রুম নিয়েছিলাম, যেটা ডবল বেডের রুম। এখানে তোমরা দেখতে পাচ্ছ গ্যাসের ব্যবস্থা আছে, ওরাই বাসনপত্র দিবে, গ্যাস দিবে, আর হচ্ছে জলটাও ওরাই দিবে। তো এরকম অনেক মানে ভালো ব্যবস্থা আছে এটাতে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমরা ভীষণই টায়ার্ড আছি, তোমরা হয়তো চোখ মুখ দেখেই সবার বুঝতেই পারছো, কারণ এত ঘন্টার জার্নি, মানে মালদা থেকে আমরা ফার্স্টে গেলাম কলকাতা, কলকাতা থেকে আবার হায়দ্রাবাদে, মানে এত ঘন্টা জার্নি, আবার ট্রেন অনেক ঘন্টা লেট করেছিল। তো আমাদের অবস্থা একদম খারাপ ছিল, মানে খুঁজে খুঁজে যে আমরা গেস্ট হাউসগুলো দেখবো, ঘরগুলো দেখবো, ওরকমও আমাদের অবস্থা ছিল না। আর খুবই খিদা পেয়ে গেছিলো, তো গেস্ট হাউস দেখেই মানে আমরা ওখানে ফাইনাল করে আবার খেতে যেতাম। তো তোমরা দেখতেই পাচ্ছ যে অল্প অল্প করে দেখেই কিন্তু আমরা মানে উঠে যাচ্ছি উপরের দিকে। তো তিনতলাতে আমাদের একটা রুম মোটামুটি পছন্দ হয়, একদম বলবো না যে খুব পছন্দ হয়, মোটামুটি পছন্দ হয় থাকার মতন। তো এই যে এই রুমটাতে কিন্তু আমরা হচ্ছে থেকেছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ ডবল বেড আছে, এখানে একটা সামনে বেসিন আছে আর বাথরুম আছে, আর একদম বাইরে গ্যাস আছে। তো ওই গ্যাসটাতে আবার কিন্তু শুধুমাত্র আমরা না, মানে তিনতলাতে আরও অনেকজন আছে, তো ওরা ওরাও রান্না করতো ওই গ্যাসে, তো আমাদেরকেও ওই গ্যাসেই রান্না করতে হতো। মানে ওদের হয়তো রান্না হয়ে যাবে, তারপরে হয়তো আমাদেরকে রান্না করতে হতো, এরকম হয়তো কোনো ব্যবস্থা ছিল। তো আমরা ওই গ্যাসটাকে আর ইউজ করিনি, কারণ আমরা বাইরেই খাবার দাবার খেয়েছি। আর এখানেই ওরা অনেক বাসনপত্র দিয়ে দিবে রান্না করার জন্য, তো আমরা এটা জানতাম না, তো আমরা বাসনপত্র সব নিয়েই এসেছিলাম যেখানে রান্না করব বলে। কিন্তু হসপিটালে আমাদের এতটা টাইম কেটে যেত যে সকালবেলা বেরোতাম আর একদম রাত্রেবেলা সন্ধ্যার দিকে তো কখনো রাত্রেবেলা এভাবে আসতাম। তো যার কারণের জন্য আমাদের কিন্তু রান্না করার সময় হতো না। তো ওই জন্য আমরা কিন্তু বাইরে খাবার দাবার খেয়েছি, মানে বাসনপত্র নিয়ে এসেছি তাও আমরা রান্না করতে পারিনি, হচ্ছে বাইরেই খেয়েছি। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ওখানে জলেরও ওরাই ব্যবস্থা করে দিবে, এটার জন্য কোনো টাকা পয়সা লাগছে না, মানে গ্যাস গ্যাসের জন্য আর জলের জন্য কিন্তু এখানে কোনো টাকা পয়সা লাগছে না, শুধু রুম ভাড়াটাই লাগছে। কিন্তু রুম ভাড়াটা কিন্তু এখানে যথেষ্টই বেশি ছিল। তো আমরা যেটা মানে জেনে গেছিলাম যে এখানে হয়তো বেশি লাগতো না, কিন্তু ওখানে গিয়ে শুনছি যে এখন রুম ভাড়া অনেকটাই বেড়ে গেছে। আমি এখানে যতটা পেরেছি সম্পূর্ণ ভিডিও দেওয়ারই চেষ্টা করেছি, ভিডিওতে বেশি কাট করিনি যাতে তোমরা সম্পূর্ণটাই ভালো করে দেখতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ মা যেখানে বসে আছে ওই বেডের মধ্যে আমি আর বোন ঘুমাচ্ছিলাম, পাশে বেডে মা আর বাবা ঘুমাচ্ছিলো। তো এভাবেই। আর আমাদের এখানে মেন সমস্যাটা হয়ে গেছিলো যে ঘরটা খুব ছোট হয়ে গেছিলো, দুটো বেড অনুযায়ী ঘর অনেকটাই ছোটো, মানে পা রাখার জায়গা ছিল না। আর আমাদের তো অনেকগুলো সুটকেসও ছিল, আর যখনই সুটকেসগুলো খুলতাম না তো একদম নিচেটা মানে মেঝেটা পুরো একদম জামা কাপড় ছড়িয়ে ছিটিয়ে যেত, যার কারণে মানে একদমই জায়গা ছিল না পা রাখার। এটা আমাদের মেন সমস্যা হচ্ছিলো। তো এখন তো কিছু করার নাই, তো এখানেই আমরা আজকে রাতটা থাক থাকবো, আরও দুটো দিন থাকবো। তো এখানে আমরা দুই দিনের ভাড়াটা একবারেই দিয়ে দিয়েছি, কারণ এখানে তুমি দুদিন থাকো কি না না থাকো তাও তোমাকে বুকিং করার সময় দুদিনেরটা অ্যাডভান্স করতে হয়, ঠিক আছে। আর এখানে পার ডে আমাদের বারোশো টাকা করে পড়ছিলো, মানে ডিসকাউন্ট দিয়ে বারোশো টাকা পড়ছিলো পার ডে। তো এবার আমরা ডিনার করার জন্য বেরিয়ে গেছি, খুবই খিদা লেগেছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ নিমন্ত্রণ হোটেল, এটা কিন্তু একটা বাঙালি হোটেল। তো হচ্ছে এখানে আমরা চলে এসেছি খাবার খাবার জন্য। আর এআইজি হসপিটাল যেহেতু একদমই পাশে, তো এআইজি হসপিটালের আশেপাশে প্রচুর হোটেল আছে, প্রচুর খাওয়ার দোকান আছে, আর অনেক গেস্ট হাউসও আছে। আর নিমন্ত্রণ হোটেল কিন্তু দুটো আছে, মানে এই নিমন্ত্রণ হোটেলেরই আরেকটা শাখা একদম পাশেই আছে, এটার ঠিক উল্টো দিকে, যেটা আমি পরের ভিডিওতে দেখাবো তোমাদেরকে। আমরা ফার্স্ট দিন কিন্তু এই হোটেলটাই ঢুকেছিলাম। তো এখানকারও খাবার ভালো, তবে পরের ভিডিওতে যে নিমন্ত্রণ হোটেলটা আমি দেখাবো সেইটার খাবার বেশি ভালো। তো এবার দেখতেই পাচ্ছ আমি বসে আছি, আর এতটা টায়ার্ড আছে না এখন আমার মানে ভাত খাওয়ার মতন এনার্জি ছিল না। তো এখানে আমি রুটি অর্ডার করেছিলাম, রুটি আর তড়কা আমরা খেয়েছিলাম। বাবা আর মা তো ভাতই খেয়েছিলো, কিন্তু আমি আর বোন কিন্তু তড়কা রুটি খেয়েছিলাম। তো বাবা এখানে অর্ডার দিয়ে দিয়েছে, তো আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। দেখতে পাচ্ছ আমি নিয়েছি রুটি, আর রুটির সাথে ওটা ওরা সবজিটা দিয়েছিলো, আর বাবা নিয়েছে, বাবা আর মা নিয়েছিলো সবজি ভাত। এই যে রুটির সাথে ওরা সবজিটা দিয়েইছিল, যে আমি সবজি খাই না খুব একটা এরকম রুটির সাথে। তো বোনকে আমি দুটো রুটি দিয়ে দিলাম এখান থেকে। আর হচ্ছে রুটিগুলো একটু শক্তই ছিল। এই যে মাও নিচ্ছে, মা তো একদম মুখটা কেমনই করেছে, কারণ এখানকার খাবার হচ্ছে কি বলবো, হায়দ্রাবাদের খাবার কিন্তু খুব একটা ভালো না। তোমরা যতই বাঙালি হোটেলে যাও না কেন হুম খাবার হ্যাঁ, অন্যান্য হোটেলের থেকে অবশ্যই এই নিমন্ত্রণ হোটেলের খাবার ভালো, কারণ আমরা অন্যান্য হোটেলেও কিন্তু খাবার খেয়েছিলাম পরের দিকে। তো আমি এখন তোমাদেরকে বলতে পারছি যে নিমন্ত্রণ হোটেলের খাবার অন্যান্য হোটেলের থেকে অনেক ভালো, কিন্তু তাও হায়দ্রাবাদের খাবার আমার একদম পছন্দ হয়নি। আমরা দুর্গা পূজার সময়টা গেছিলাম, কারণ দুর্গা পূজার সময় তো সবারই ছুটি থাকে, বাবার অফিস ছুটি ছিল আর বোনেরও মানে স্কুল ছুটি ছিল, টিউশন ছুটি ছিল। তো সেই কারণে কিন্তু আমরা দুর্গা পূজার সময় গেছিলাম, একদম পাঁচ তারিখ থেকে আঠেরো তারিখ অবধি ছিলাম। তো মানে এতগুলো দিন ওখানে আমরা ছিলাম, এই খাবার দাবার নিয়ে আমাদের মেন সমস্যা। এই যে দেখতে পাচ্ছ ওখানে তরকাটা চলে এসেছে, তরকা খেতে আমি খুব ভালোবাসি, কিন্তু তাও আমার এখানকার তরকাটা খুব একটা পছন্দ হয়নি। মানে আমি কোনো খাবারই এখানে একদম মানে দশের মধ্যে দশ দিতে পারবো না, মানে সবগুলো খাবারই মানে মোটামুটি জাস্ট খাওয়া যাবে এতটুকুনি, ঠিক আছে, খেয়ে বেঁচে থাকতে হবে ওরকমই। মানে আমার লাস্টের দিকে দুই থেকে তিন দিন যখন আমার মানে হসপিটালে কাজ টাজ সব কমপ্লিট হয়ে যায়, আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে যায়, লাস্টে দুদিন তো বলতে পারো আমার না খেয়েই মানে কাটিয়ে দিয়েছি, মানে খেতে আর ইচ্ছাই করছে না, মানে এতটাই খাবার আমার এখানকার ভালো লাগেনি। প্রত্যেকটা খাবারের মধ্যে টক বেশি বেশি করে, আর প্রত্যেকটা খাবারের মধ্যে কারি পাতা, প্রত্যেকটা খাবারের মধ্যে শুকনো লঙ্কার ঝাল, আর আমি শুকনো লঙ্কার ঝাল একদম খেতে পারি না, মানে কাঁচা লঙ্কাটা ভালো লাগে, শুকনো লঙ্কা একদম ভালো লাগে না। তো এই তরকা রুটি মোটামুটি খাবার মতন। এখন আমরা তরকা রুটি খেয়ে নিচ্ছি। আর এদিকে মা বাবারও তো হচ্ছে ভেজ ভেজ থালি নিয়েছিলো, সাথে ডিমের অমলেট নিয়েছিল। তো আজকের দিনটা তো এভাবেই কেটে গেল, guest house খুঁজতে খুঁজতে, খাবার হোটেল খুঁজতে খুঁজতে এভাবেই কেটে গেল। তো আমরা কালকে সকালবেলা থেকে আমরা হসপিটালে যাব। তো এখানে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমরা পাশে একটা দোকান দেখলাম, তো ওখানে খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিল, তো আইসক্রিম খাওয়ার জন্য এসেছি। ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি, কিন্তু এখানে আমি কোনো গান অ্যাড করতে পারবো না। কোনো গান অ্যাড করলে এখানে কপিরাইট ক্লেম দিয়ে দিচ্ছে, মানে যখন অ্যাড করছি তখন তো দিচ্ছে না, বেশ কয়েক মাস পর, কয়েক বছর পর কিন্তু কপিরাইট চলে আসছে। তা আমার মানে কি বলবো, আমার বকবকানি তোমাদেরকে এভাবে শুনতে হবে। তো আমি যতটা পারছি তোমাদের সাথে বকে যাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ এই চকোবার আইসক্রিমটা আমি খেয়েছিলাম, এটা টেস্ট খুব ভালো ছিল। আমুল আমুল কোম্পানির ছিল। এই আমুল কোম্পানির এই চকোবারটা কিন্তু আমি এখানে দেখিনি, ঠিক আছে। মানে যদিও আমার বাটারস্কচটা খাওয়ার বেশি ইচ্ছা ছিল, তো তাও আমি ওই বাটারস্কচ পাইনি বলে কিন্তু এই চকোবারটা নিই। পঁচিশ টাকা মনে হয় দাম ছিল, খেতে খুব টেস্টি ছিল। এখানে এসে প্রথম প্রথম তো আমি বেশি কথা বলছিলাম না, কারণ এখানে সবাই হিন্দি বোঝে, হিন্দি ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ তামিল বোঝে, তো তামিল তো আমি আরোই পারি না, তো হিন্দি তাও তো মোটামুটিভাবে বলতে পারতাম। তো প্রথম দুদিন তিন দিন তো আমি বেশি কথা বলতে পারছিলাম না, কিন্তু যেহেতু আমরা অনেক দিন আমাদের থাকার ব্যাপার ছিল, তো অল্প অল্প করে তো মুখ খুলতেই হবে, না হলে তো আমি রাস্তাঘাটে চলতে পারবো না।
তো এই করতে করতে আমি অনেকটাই ভালো হিন্দি বলছিলাম মানে ওখানে থাকাকালীন। তো এবার তো আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট। আইসক্রিম খাওয়ার পরে আমরা গেস্ট হাউসে যাব, তারপরে কিন্তু ফ্রেশ হয়ে ঘুমিয়ে যাব। আর ঘুম থেকে উঠেই কিন্তু আমাদের সকাল সকাল বেরোতে হবে এআইজি হসপিটালের জন্য। গাইজ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমি যতদিন হায়দ্রাবাদে ছিলাম আমি কিন্তু সম্পূর্ণ ভিডিও বানিয়েছি আর তোমাদের সাথে এ টু জেড খুঁটিনাটি সব কিছু শেয়ার করবো।